ওঙ্কারের উচ্চারণ শোনানো কঠিন, কিন্তু সাধন করতে করতে বোঝা যায়। সাধন করো, শুনতে পাবে। যে মন্ত্র ধরেই ভগবানকে ডাকো না কেন, সকল নামের শেষ পরিণতি যেই অখণ্ড অনাদি অনির্বচনীয় ধ্বনিতে, তাই ওঙ্কার। লোকে যে ওম ওম করে জপ করে, প্রকৃত ওঙ্কার তা নয়, তবে তা হচ্ছে প্রকৃত ওঙ্কারের নিকটতম ধ্বনি, নির্ভুলতম অভ্যাস, এবং ওইভাবে জপ করতে করতে ক্রমে তা শোনা যায়। হরি ওম ও ওঙ্কার। হরি মানে এখানে শঙ্খচক্র বিষ্ণু নন, ওই বিষ্ণুও যার আরাধনা করেন তিনিই হরি। ব্রহ্মা যার নামে সাধন করেন, যোগীশ্বর মহাদেব যার ধ্যান নিরন্তর করেন, ইন্দ্র বরুণ চন্দ্র যমাদি যার আরাধনায় নিমগ্ন হয়ে দেবত্ব পেলেন, হরি বলতে তাকেই বোঝা যায়। সেই হরি হচ্ছেন ওম, অর্থাৎ সর্বমন্ত্রের সমন্বয়, সর্বতত্ত্বের সমুচ্চয়, সর্বভাবের সমাহার, সর্বমতের সম্মেলন, সর্বপথের পরম লক্ষ্য। ওম akhanda samhita বা অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, দ্বিতীয় ও 22 খণ্ড।